আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবনের নানান কর্মব্যস্ততার মাঝখানে আমরা সবসময় খুঁজি সহজ কিছু, এমন কিছু যা খুব দ্রুত করা সম্ভব খুব সহজেই। তেমনই একটি রেসিপি নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যা বাচ্চাদের টিফিনে, মেহমান আসলে বা বিকালের নাস্তায় যে কোনো সময় খুব ঝটপট তাড়াতাড়ি পাঁচ মিনিটেই করে নেওয়া সম্ভব এমন একটি রেসিপি, যা সত্যি দুর্দান্ত অসাধারণ স্বাদের, একবার খেলে বারবার খেতে চাইবেন। এই নাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি লাচ্ছা সেমাই। আমি এখানে লাচ্ছা সেমাই নিয়েছি দুই কাপের মতো। লাচ্ছা সেমাইগুলো আমি হাতের সাহায্যে একটু ভেঙে ছোট ছোট করে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়েছি তিন টেবিল চামচ আর চিনি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। চিনি এবং গুঁড়া দুধ দিয়ে ভালো করে সেমাইটা মিক্সড করে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। এই ডিমটার মধ্যে দুটো কুসুম ছিল। আল্লাহর সৃষ্টিতে কতই না বৈচিত্রতা। এখন সব কিছু ভালো করে মিক্সড করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন একটি কৌটার মুখ নিয়েছি। এই নাস্তার শেপগুলো আমি কৌটার মুখের সাহায্যে দিয়ে দেব। আপনারা চাইলে বিভিন্ন রকমের শেপে এই নাস্তাগুলো বানাতে পারেন। চার কোনাচে করে বানাতে পারেন, তিন কোনাচে করেও বানাতে পারেন। আমি মুখার সাহায্যেই বানাবো, আমার কাছে এটাই সহজ মনে হয়েছে। মুখার মধ্যে এই সেমাইয়ের যে ডো তৈরি করেছি সেটা দিয়ে আঙ্গুলের সাহায্যে চেপে চেপে এরকম শেপ দেব। দেওয়ার পর সাসলেক কাঠির সাহায্যে আমি এটা তুলে নিয়েছি। এরকম করে আরও কয়েকটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখানে আসলে বলে বোঝানোর কিছু নাই, দেখে শিখতে হবে। দেখুন খুবই সহজ বানানো, খুবই তাড়াতাড়ি এই নাস্তাটা বানানো যায়। চেপে চেপে দেওয়ার পর আমি সাসলেক কাঠির সাহায্যে এটা তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আজকের এই পিঠাটা বানানো শিখেছিলাম আমার খুব প্রিয় একটা আপুর চ্যানেল থেকে। ওনার রেসিপি খুব সহজেই বানানো যায় আর এত সুস্বাদু হয়েছিল তা ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি এখন চুলোতে একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি সয়াবিন তেলে মৃদু আঁচে এই পিঠাগুলো ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজা যাবে না, মৃদু আঁচে ভেজে নেব। অল্প আঁচে এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। আমার এক পাশটা হয়ে গেছে, আমি উল্টিয়ে আর এক পাশটা কিছুটা লালচে করে ভেজে নেব।
আমার কিন্তু এই পিঠাটা বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। পিঠাটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন খুব সুন্দর ক্রিস্পি হবে এবং খুবই সুস্বাদু লাগে। এই তো খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল আমার এই নাস্তাটা। এই নাস্তাটা আমার কাছে দারুণ লেগেছিল, আমার বাচ্চারাও খুবই পছন্দ করেছিল। আপনারাও ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন খুবই মজাদার এই পিঠাটা। মাত্র সাত থেকে দশ মিনিটের মধ্যেই এটা বানিয়ে নিতে পারবেন। ভিতরটা দেখেছেন কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে আজকের ভিডিওটি, আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কিছুতেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।